এই তো অল্প কয়েক মাস আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিফট বন্ধ করে দিয়ে হাসিনা মিথ্যা মামলা দিয়ে তাকে 6 তলা পর্যন্ত হেঁটে তুলেছিলেন। সেই বিষয়টার পুনরাবৃত্তি ঘটল খাদ্যমন্ত্রী, হাসিনার খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের সাথে। তিনি কালকে পুলিশের সাথে চেঁচামেচি করতেছেন, হ্যাঁ, এত উঁচে চারতলা পর্যন্ত তিনি হেঁটে উঠতে পারতেছেন না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বের নেতা, বিশ্বের লিডার, বাংলাদেশের একমাত্র নোবেল জয়ী এবং পুরো বিশ্বের মধ্যে 12 জন ব্যক্তিত্ব এমন আছেন যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সমপর্যায়ের, এরকম একজন বিশ্ববিখ্যাত নেতাকে শেখ হাসিনার আজ আদালত বিচার আইন বন্ধ করে দিয়ে তাকে 84 বছর বয়সী একজন ব্যক্তিকে, এত সম্মানিত একজন ব্যক্তিকে ছয়তলা পর্যন্ত হেঁটে তুলেছিলেন। আজকে হাসিনার খাদ্যমন্ত্রী যখন Kamrul Islam চারতলা পর্যন্ত হেঁটে তোলা হচ্ছিল, তিনি পুলিশের সাথে চেঁচামেচি করতেছেন যে হ্যাঁ, লিফট কেন বন্ধ, লিফট কেন নষ্ট হয়ে গেল, লিফট কেন ঠিক করা হয় না। তখন পুলিশটাই তাকে বলতেছে যে এগুলো তো আপনারাই করেছেন, আপনাদের সময়ই নষ্ট লিফট ছিল, সে নষ্ট লিফট এখন বন্ধ, সে কারণে আপনাকে হেঁটে তোলা হচ্ছে। তো দেখেন প্রকৃতির কি একটা লীলা খেলা, যে অন্যায়টা আপনি অন্যের সাথে করতে যাইতেছেন সেই অন্যায়টা কিছুদিন পরে আপনার ঘাড়ের উপরে এসে পড়বে, পড়ছে। এটা হাজারো নজির, পৃথিবীতেই এর নজির অসংখ্য, অগণিত, যার কোনো শেষ নাই। তো কারোর সাথে অন্যায় করার আগে আপনাকে 100 বার ভেবে দেখতে হবে, আজকে যেই ব্যক্তিটার উপর আমি অন্যায় করতেছি সে অন্যায়টা কিছুদিন পরে তো আমার সাথেও হতে পারে। এই জন্য যারা ক্ষমতায় থাকবেন বা যাদের ক্ষমতা আছে, আজকে আপনার অনেক টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, আপনি আজকে সম্মানিত ব্যক্তি, আপনার পাওয়ারের শেষ নাই, ক্ষমতা শেষ নাই, কিন্তু দুই দিন পরে এই পাওয়ার, এই ক্ষমতা, এই জৌলস, এগুলো কোনো কিছুই নাও থাকতে পারে। 15 বছরের ক্ষমতা 15 দিনে, 15 মিনিটে, 15 সেকেন্ডে শেষ হয়ে যাবে। সেই জিনিসটাই আমাদের সামনে উদাহরণ হয়ে আছে হাসিনার বর্বর শাসন, স্বৈর শাসন। সেই খাদ্যমন্ত্রী কামরুল ইসলামরা, ওরে তাদের ক্ষমতা রে, তাদের ক্ষমতার কারণে কোনো মানুষ দুর্ভিক্ষে থাকা অবস্থায়ও খাদ্যের কোনো অভিযোগ করতে পারে নাই। খাদ্যে ভেজাল, খাদ্যে অনিয়ম, দুর্নীতি, লুটপাট, এগুলো নিয়ে কোনো কথা বলতে পারে নাই। আজকে তারা দেখেন হাতে হাতকড়া লাগিয়ে, হেলমেট লাগিয়ে মানুষের ডিম মারবে, মানুষ ডিম ছুঁড়ে মারবে, মানুষের রোষানলের শিকার হবে। সে কারণে তাদেরকে কত নিরাপত্তা দিয়ে বিচারালয়ে তুলতে হয়, বিচার কার্যের জন্য তাদেরকে আদালতে তুলতে হয়। এগুলো আসলে উদাহরণ হয়ে থাকবে, চরম উদাহরণ আমাদের জন্য। এগুলো থেকে যারা আমরা শিক্ষা না নিতে পারবো, এরকম পরিণতি তারাও বরণ করতে হবে। সুতরাং সাধু সাবধান, ভালো হয়ে যান, ক্ষমতার অপব্যবহার না করে জনগণের জন্য কাজ করুন। কখনো দেশ ছেড়ে পালাইতে হবে না। যারা আওয়ামী লীগের আমলেও, আওয়ামী লীগের অনেক লোকজন আছে যাদেরকে দেশ ছেড়ে পালাইতে হয় নাই, কারণ তারা ওই পরিমাণ মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম করে নাই। কিন্তু যারাই জুলুম, অন্যায়, অত্যাচার, জালিমের সাথেও ছিল, যদিও আওয়ামী লীগ জালিমের সাথেরই দল, সুতরাং তাদেরকেও সেই অসম্মান, পরিণতি এগুলা কিছুটা হলেও ভোগ করতে হবে। সুতরাং আপনি কোন দল করছেন, মানুষের সাথে কেমন ব্যবহার করছেন, কেমন আচরণ করছেন, কার সাথে কি করছেন, এগুলো আপনাদেরকে সবসময় মাথায় রেখে চলতে হবে। কারণ ক্ষমতা আজ আছে, কাল নাই। আপনি সকালের ধনী, বিকালের গরিব, আবার বিকালের গরিব ব্যক্তি সকালে ধনীও হতে পারে।
এটাই পৃথিবীর নিয়ম, এটাই পৃথিবীর লীলা খেলা। সমুদ্রের জোয়ার যেমন অনেক কিছু দিয়ে যায়, আবার সমুদ্রের ভাটা অনেক কিছু নিয়েও যায়। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। কখনো জোয়ার এসে অনেক কিছু দিয়ে যাবে, আবার কখনো ভাটা এসে সব কিছু নিয়ে যাবে। এটাই পৃথিবীর লীলা খেলা। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আপনার, আমার কারোরই থাকছে না।